ॐ नमः शिवाय।
সিঁদুর কি সত্যিই স্বামী রক্ষা করে? আজকে জেনে নিন সেই চমক লাগানো সত্যি কাহিনী। কৈলাস পর্বতের সেই উঁচু শিখরগুলোতে, যেখানে শত শত বছর ধরে বরফের চাদর বিছিয়ে আছে, যেখানে হাওয়া যেন মন্ত্রের মতো গুনগুন করে বয়ে যায়, সেখানে এক চাঁদনি রাতে ভগবান শিব আর মা পার্বতী বসেছিলেন। আকাশে তারারা যেন দেবতাদের দীপশিখা জ্বালিয়ে রেখেছে। মা পার্বতী তার স্বামীর দিকে তাকালেন। তার চোখে একটা জিজ্ঞাসা জ্বলজ্বল করছিল। তিনি মিষ্টি গলায় বললেন, হে নাথ, হে ত্রিলোকনাথ, আপনি সর্বজ্ঞ, আপনি কালেরও কাল। আমার মনে একটা প্রশ্ন বহুদিন ধরে ঘুরপাক খাচ্ছে। শিব হেসে উঠলেন। সে হাসিতে করুণা ছিল, প্রেম ছিল, আর এক অদ্ভুত শান্তি। তিনি বললেন, পার্বতী, তুমি আমার অর্ধাঙ্গিনী। তোমার প্রতিটি প্রশ্ন আমার কাছে প্রিয়। বলো, কি জানতে চাও? পার্বতী হাত জোড় করে বললেন, স্বামী, আমি দেখি পৃথিবীর সধবা নারীরা মাথার সিঁথিতে সিঁদুর ভরে। তারা বলে এই সিঁদুর তাদের স্বামী রক্ষা করে, স্বামীর আয়ও বাড়ায়। সত্যিই কি সিঁদুরে এত শক্তি আছে, নাকি এটা শুধুই একটা রীতি? শিব গম্ভীর হয়ে বললেন, দেবী, তোমার প্রশ্ন সাধারণ নয়। এর উত্তর দেওয়ার জন্য আমাকে তোমাকে একটা কাহিনী শোনাতে হবে। এই কাহিনী সেই সময়ের, যখন সত্যযুগ শেষ হচ্ছিল আর ত্রেতাযুগ শুরু হতে চলেছিল। এটা সিঁদুরের মাহাত্ম্যের কাহিনী, এক সতী নারীর ত্যাগের কাহিনী, আর সেই ভক্তির কাহিনী যে ভক্তি মৃত্যুকেও হারিয়ে দিতে পারে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আরও একবার আপনাদের স্বাগত আমাদের চ্যানেল সহজ কথা ও শিক্ষায়। প্রিয় বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক অতি মধুর, জ্ঞানদায়ক আর হৃদয়স্পর্শী কাহিনী। শাস্ত্রে বলে, অসম্পূর্ণ কাহিনী শুনলে দুঃখ আর পাপ বাড়ে। তাই অনুরোধ, এই কাহিনী একদম শেষ পর্যন্ত শুনবেন। আর যদি আপনি আপনার মাকে সত্যিই ভালোবাসেন, তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন, আর কমেন্টে মা লিখে আপনার ভালোবাসা জানান। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই অপূর্ব কাহিনী। অবন্তী নগরীতে রাজা বিশ্বাসে বিশ্বাস করতেন না, সেই বিখ্যাত রাজা বিক্রমাদিত্য নয়, যার গল্প যুগ যুগ ধরে চলে। তারও অনেক আগের এক রাজা বিক্রমাদিত্য। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, ধার্মিক প্রজাপালক। তার রানীর নাম ছিল মৃগনয়নী। মৃগনয়নী যতটা সুন্দরী ছিলেন, তার চেয়ে বেশি পতিব্রতা। তিনি স্বামীকেই নিজের সমস্ত সংসার মনে করতেন। প্রতিদিন ভোরে উঠে সূর্যদেবকে জল দিতেন, শিবলিঙ্গের পূজা করতেন আর স্বামীর দীর্ঘায়ু কামনা করতেন। তার ভক্তিতে কোনো ভণ্ডামি ছিল না, কোনো স্বার্থ ছিল না। একদিন রাজা বিক্রমাদিত্য শিকারে গেলেন। জঙ্গল ছিল ঘন, রহস্যময়। গাছের ছাড়া এত গাঢ় যে দিনেও অন্ধকার লাগত।
হরিণের পিছনে ছুটতে ছুটতে রাজা সৈন্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। একা এক জায়গায় পৌঁছে গেলেন যেখানে আগে কখনো পা রাখেননি। সেখানে ছিল এক প্রাচীন শিব মন্দির। দেওয়ালে শ্যাওলা ধরেছে, দরজা ভাঙা, কিন্তু তবু সেই জায়গা থেকে এক অদ্ভুত দৈবী আলো বেরোচ্ছিল। রাজা ঘোড়া থেকে নেমে মন্দিরে ঢুকলেন। দেখলেন একটা শিবলিঙ্গ বছরের পর বছর ধরে উপেক্ষিত পড়ে আছে। রাজার হৃদয় গলে গেল। তিনি নিজের আংটি খুলে সেখানে রেখে মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই মন্দির তিনি নতুন করে গড়ে তুলবেন। তারপর ফিরে এলেন রাজপ্রাসাদে। পার্বতী মাঝে বলে উঠলেন, তারপর কি হলো স্বামী? শিব হেসে বললেন, ধৈর্য ধরো দেবী, কাহিনী এখনো শুরু হয়েছে মাত্র। রাজা প্রাসাদে ফিরলেন ক্লান্ত হয়ে। রানী নিজের হাতে রান্না করে স্বাগত করলেন, কিন্তু রাজাকে দেখা মাত্র রানীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝলেন কিছু একটা অশুভ হতে চলেছে। সেই রাত্রে রানী স্বপ্ন দেখলেন যমের দূতরা কালো পাশ হাতে প্রাসাদের দিকে আসছে। ঘামে ভিজে রানী জেগে উঠলেন। স্বামী শান্তিতে ঘুমোচ্ছেন। রানী বুঝলেন এ সাধারণ স্বপ্ন নয়, এ এক ইঙ্গিত। পরদিন ভোরে তিনি সখী তারাকে ডেকে পাঠালেন। তারা ছিল জ্যোতিষী। রানী বললেন, সখী, আমার ভয়ঙ্কর স্বপ্ন এসেছে। রাজার কুণ্ডলী দেখে বলো কোনো বিপদ আসছে কি? তারা কুণ্ডলী দেখতে দেখতে মুখ শুকিয়ে গেল। কাঁপা গলায় বলল, রানী, আমার বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু রাজার আয়ু মাত্র সাত দিন বাকি। সপ্তম দিনে সূর্যাস্তের সময় তার প্রাণ যাবে। এ কথা শুনে রানী মৃগনয়নীর সংসার যেন উজাড় হয়ে গেল। চোখে জল এলো, কিন্তু তিনি কাঁদলেন না। চোখের জল মুছে দৃঢ় গলায় বললেন, না, আমি এটা হতে দেব না। আমি আমার স্বামীকে বাঁচাবই, আমার প্রাণ গেলেও চলবে। সেই দিন থেকে রানী কঠিন ব্রত শুরু করলেন। খাওয়া ছেড়ে দিলেন, শুধু জল খেতেন পুজো করার জন্য। দিন রাত শিব মন্দিরে বসে তপস্যা করতে লাগলেন। শিবলিঙ্গের সামনে বসে কাঁদতে কাঁদতে বলতেন, হে মহাদেব, হে ভোলেনাথ, হে করুণা সাগর, আপনি আমার একমাত্র আশ্রয়। আমার স্বামীর প্রাণ বাঁচান, আমি আপনার স্মরণে। আমার সিথির সিঁদুরের মান সম্মান রাখুন। রাজা কিছুই জানতেন না। তিনি দেখতেন রানী দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন। বারবার জিজ্ঞাসা করতেন, কি হয়েছে মহারাজ? রানী শুধু হেসে বলতেন, কিছু না মহারাজ, আমি একদম ঠিক আছি। দিন গড়াতে লাগলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় দিন। এবার শুধু একদিন বাকি। ষষ্ঠী রাত্রে রানী সারা রাত জেগে রুদ্রাক্ষের মালা জপ করলেন। ঠোঁটে শুধু একটাই মন্ত্র, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চোখ বন্ধ, গাল বেয়ে জল পড়ছে। সপ্তম দিন এলো। রানী স্নান করে নতুন বস্ত্র পরলেন। সিঁথিতে প্রচুর সিঁদুর ভরলেন, এত বেশি যে কপালেও লেগে গেল। তারপর স্বামীর চরণে প্রণাম করে মনে মনে প্রার্থনা করলেন, দিন গড়ালো, বিকেল হলো, সন্ধ্যা নামছে। আকাশে লাল কমলা রং ছড়িয়ে পড়েছে। রাজা দরবারে বসে হঠাৎ মাথা ভারী লাগল, শ্বাসকষ্ট হল। তিনি বললেন, আমি বিশ্রাম করব, আর শয়ন কক্ষে চলে গেলেন।
রানী আগে থেকেই ঘরে ছিলেন, পুরো ঘর দ্বীপ জ্বালিয়েছেন, একটা ছোট্ট শিবমূর্তি রেখে ধূপ দ্বীপ দিচ্ছেন। রাজা এসে শুয়ে পড়লেন। রানী তার মাথা কোলে নিলেন, হাত বুলিয়ে মন্ত্র পড়তে লাগলেন। সূর্য ডুবতে চলেছে। ঠিক সেই মুহূর্তে দরজায় একটা ছায়া পড়ল। এক কালো বস্ত্রধারী যমদূত ঢুকল, হাতে দড়ি। ঠান্ডা গলায় বলল, রাজা বিক্রমাদিত্য, তোমার সময় শেষ, আমার সঙ্গে চলো। রানী চোখ তুলে তাকালেন, চোখে ভয় নেই, শুধু দৃঢ়তা। বললেন, না, আমি আমার স্বামীকে যেতে দেব না, তুমি ফিরে যাও। যমদূত হাসল, ঠান্ডা বিদ্রুপের হাসি। বলল, তুমি কে যে মৃত্যুকে আটকাবে? যে জন্মেছে তাকে মরতেই হবে, এ সৃষ্টির নিয়ম। রানী বললেন, নিয়ম আছে ঠিকই, কিন্তু ভক্তি নিয়মেরও অপরে। পতিব্রতার সংকল্প ভাগ্যের চেয়েও বড়। আমি শিবের শরণে, তিনি আমাকে রক্ষা করবেন। যমদূত বলল, তোমার ভক্তি দেখে দয়া হচ্ছে, কিন্তু আমার কাজ আমাকে করতেই হবে, সরে দাঁড়াও। রানী স্বামীকে আরও জড়িয়ে ধরলেন, বললেন, না, আমাকে আগে মারো, তবেই আমার স্বামীকে ছুঁতে পারবে। যমদূত দড়ি ছুড়ল, দড়ি রাজার দিকে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে রানী মাথায় গিয়ে দিলেন। দড়ি সিঁদুরে লাগার সঙ্গে সঙ্গে সিঁদুর থেকে এক অপূর্ব জ্যোতি বেরিয়ে এলো। দড়ি ফিরে গিয়ে যমদূতের গায়ে লাগল। যমদূত হতবাক, আবার ছুড়ল, আবার একই ঘটনা। যমদূত চেঁচিয়ে উঠল, এ কি মায়া? রানী শান্ত গলায় বললেন, এ মায়া নয়, এ সিঁদুরের শক্তি, এ এক পতিব্রতা নারীর সংকল্পের শক্তি, এ শিবের কৃপা। আমি এই সিঁদুর শিবচরণে লেখে পড়েছি, ভোলেনাথ তার ভক্তকে কখনো হতাশ করেন না। যমদূত বিপদে পড়ল, প্রাণ না নিয়ে ফিরবে কি করে? সে দাঁড়িয়ে রইল। হঠাৎ আকাশে মেঘ গর্জন করল, বিদ্যুৎ চমকালো, আর প্রকাশ পেলেন স্বয়ং ভগবান শিব। ত্রিশূল হাতে, গলায় সাপ, চোখে করুণা। শিব যমদূতকে বললেন, ফিরে যাও, রাজা বিক্রমাদিত্যের প্রাণ যাবে না। এই রানীর ভক্তি আমাকে সন্তুষ্ট করেছে, আমি তাকে দীর্ঘায়ুর বর দিলাম। যমদূত বলল, কিন্তু মহাদেব, এ তো নিয়মের বিরুদ্ধে। শিব হেসে বললেন, নিয়ম দরকার, কিন্তু ভক্তি নিয়মেরও ওপরে। যে সত্যিকারের সমর্পণ, শুদ্ধ মন আর নিষ্কাম প্রেম নিয়ে আমার কাছে আসে, আমি তার জন্য নিয়মও বদলে দিই। এই রানী যে তপস্যা করেছে, যে ব্রত রেখেছে, নিজের প্রাণের পরোয়া করেনি, এমন পতিব্রতার প্রার্থনা আমি কি করে ফেলতে পারি?
যমদূত মাথা নিচু করে চলে গেল। শিব রানীর দিকে তাকালেন। রানী চরণে পড়লেন। শিব বললেন, ওঠো পুত্রী, তুমি যা করেছ তা অতুলনীয়। আজ থেকে এই সিঁদুর আর শুধু রং থাকবে না, এ হবে শক্তি। শিব হাত রাখলেন রানীর কপালে। তার আঙুল থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে সিঁদুরে মিশে গেল। তারপর গম্ভীর গলায় ঘোষণা করলেন, শোনো পৃথিবীর সমস্ত সধবা নারী, শোনো দেবতারা, আজ থেকে যে স্ত্রী সত্যিকারের সমর্পণ, শুদ্ধ মন আর নিষ্কাম প্রেম নিয়ে সিঁদুর পরবে, তার স্বামীর রক্ষা হবে। এই সিঁদুর তাকে অকাল মৃত্যু থেকে বাঁচাবে, রোগ থেকে বাঁচাবে, জীবনে সমৃদ্ধি আনবে। কিন্তু শুধু দেখানোর জন্য পড়লে এটা শুধু রং থাকবে, আর সত্যিকারের ভক্তি নিয়ে পড়লে এটা রক্ষা কবচ হয়ে উঠবে। তারপর শিব রাজার দিকে তাকালেন। রাজা কেচতা ফিরে পেয়ে উঠে দাঁড়ালেন, চরণে পড়লেন। শিব বললেন, রাজা বিক্রমাদিত্য, তুমি ধন্য, তোমার এমন পতিব্রতা পত্নী আছে, তার মর্যাদা রেখো, আর যে প্রাচীন মন্দির দেখেছিলে তার জীর্ণোদ্ধার করতে ভুলো না। রাজা বললেন, অবশ্যই প্রভু, কাল থেকেই কাজ শুরু করব। শিব হেসে বললেন, যাও, সুখে থাকো, আর এই কাহিনী সংসারে ছড়িয়ে দাও। বলো, সিঁদুর শুধু রং নয়, এ এক বর। বলেই ভগবান শিব অন্তর্ধান হলেন। রাজা রানী দুজনেই স্তম্ভিত। রাজা রানীর চরণে পড়লেন, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। রানী তাকে তুলে বললেন, আপনি আমার স্বামী, আপনাকে বাঁচানো আমার ধর্ম, এ সবই শিবের কৃপা। পরদিন রাজা পুরো নগরে ঘোষণা করলেন, সমস্ত প্রজার কাছে এই দিব্য কাহিনী বললেন। নগরের প্রতিটি সধবা নারী বুঝলেন, সিঁদুর শুধু শৃঙ্গার নয়, এ পবিত্র চিহ্ন, এ শক্তি, এ রক্ষা কবচ। সেই দিন থেকে প্রতিটি সধবা নারী পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে সিঁদুর পড়তে শুরু করলেন। রাজা সেই প্রাচীন মন্দিরটির ভম্ব সংস্কার করালেন। তার নাম রাখা হলো মৃগনয়নী মন্দির। প্রতিদিন শত শত নারী সেখানে সিঁদুর চড়াতে আসেন, স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। রাজা বিক্রমাদিত্য আর রানী মৃগনয়নী শতাধিক বছর সুখে রাজত্ব করলেন। তাদের জীবন হয়ে উঠল প্রেম, ভক্তি আর সমর্পণের প্রতীক। শিব কাহিনী শেষ করে বললেন, তো পার্বতী, এই হল সিঁদুরের মাহাত্ম্য। পার্বতী সন্তুষ্ট হয়ে বললেন, স্বামী, এখন আমি বুঝেছি, সিঁদুর শুধু রং নয়, এ এক পবিত্র প্রতীক, পতিব্রত ধর্মের প্রতীক। কৈলাসের সেই রাত শেষ হচ্ছিল। পূর্ব দিকে লালিমা ফুটছে। পার্বতী শিবের চরণে প্রণাম করে বললেন, আপনি আমাকে এক অপূর্ব কাহিনী শোনালেন।
শিব আশীর্বাদ করে বললেন, যাও দেবী, আর যখন কেউ সিঁদুর সম্পর্কে জিজ্ঞেস করবে তাকে এই কাহিনী শোনাও। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই কাহিনী আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সহজ কথা ও শিক্ষা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন। কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। পুরোটা শোনার জন্য আপনাকে হৃদয় থেকে ধন্যবাদ। জয় পার্বতী মায়ের জয়, জয় ভোলেনাথের জয়।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।